এসব কি শুরু করেছে হামাস? একের পর এক ভিডিও প্রকাশ করেই যাচ্ছে। সাম্প্রতিক ভিডিওগুলোর সাথে নতুন নতুন ভিডিও ক্লিপ যুক্ত করে সমন্বিত ভিডিওটা হালনাগাদ করেই যাচ্ছে। কিসের ভিডিও? ইসরায়েলি সেনাদের কুপোকাত হবার। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ সদস্যরা কয়েকদিন আগে গাজায় স্থল অভিযান চালাতে গিয়ে বেইত হানুনে হামাসের পাতা ফাঁদে আটকা পড়েন। হামাসের বলতে সুনির্দিষ্টভাবে ফিলিস্তিনের স্বাধীনতাকামী এ সংগঠনটির সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের ফাঁদে। আইডিএফ সদস্যরা ফাঁদে আটকা পড়ার সাথে সাথে আল কাসাম সদস্যরা নানা মাত্রিক আক্রমণ চালায়। প্রচলিত অটো রাইফেলের পাশাপাশি আরপিজি, বিস্ফোরণ ডিভাইস, মর্টার, রকেট লঞ্চার ইত্যাদি ব্যবহার করে। আইডিএফ সদস্যরা হতাহত হন এবং আটকা পড়েন। সেই হতাহতদের উদ্ধার করতে গিয়ে আইডিএফের আরেকটি ইউনিটও ফাঁদে পড়ে হতাহতের শিকার হয়, তাদের অস্ত্র ও সরঞ্জাম ক্ষতিগ্রস্ত হয়। এই ফাঁদ পাতা ও অতর্কিত আক্রমণ সম্বলিত দুর্ধর্ষ এই অপারেশনকে আল কাসাম ব্রিগেড যে নাম দিয়েছে সেটা বাংলা করলে দাঁড়ায় তলোয়ার ভেঙে ফেলা, যার ইংরেজি ব্রেকিং the sword. তলোয়ারের মাধ্যমে লড়াইয়ে কারো তলোয়ার ভেঙে যাওয়া মানে সে অসহায় হয়ে যাওয়া। ঠিক তেমনটি নাকি হয়েছে আইডিএফ সদস্যদের ক্ষেত্রে, দাবি আল কাসাম ব্রিগেডের। বেইত হানুনে আটকে পড়া ও হতাহত হওয়া আইডিএফ এর সদস্যদের উদ্ধার করতে এসে সব দিক দিয়ে আটকে পড়ে আইডিএফ এর উদ্ধারকারী দলও। যুদ্ধের সময় তথ্য সংগ্রহ করা হয় এমন একটি সামরিক যানে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করে আল কাসাম ব্রিগেডের সদস্যরা। একই সঙ্গে আইডিএফ এর একটি সাঁজোয়া যানকে লক্ষ্য করে ওই যান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবহার করে আল কাসাম। তাছাড়া আল কাসামের রকেট লঞ্চার হামলায় আইডিএফের একটি জিপে আগুন ধরে যায়। অভিযান চালাতে গিয়ে নাস্তানাবুদ হয়ে যাওয়ার পর আইডিএফ স্বীকার করে যে আল কাসাম ব্রিগেড ঘোষিত অপারেশন ব্রেকিং the সোর্ডে তাদের কয়েকজন সদস্য হতাহত হয়েছেন। আল কাসাম ব্রিগেড তাদের ভিডিওতে জানায়, তারা গাজার পূর্ব দিকে এলাকা আল তুফাতেও আলাদা একটি অপারেশন চালায়। সেখানে একটি ইসরায়েলি ট্যাঙ্ক ও একটি সামরিক বুলডোজার পুড়ে যায় বলে দাবি করে আল কাসাম। তারা দাবি করে এটাও যে ওই অপারেশনে ইসরায়েলি সেনারা হতাহত হয়েছেন। এই অপারেশনের পর আহত ইসরায়েলি সেনাদের চিকিৎসার জন্য হেলিকপ্টার করে নিয়ে যাওয়া হয় বলে জানায় ইসরায়েলি গণমাধ্যমগুলো। আসলে চলতে চলতেই ফিলিস্তিনি ইসলামী জিহাদের সামরিক শাখা আল কুদস ব্রিগেড একটি ভিডিও প্রকাশ করে। সেখানে সংগঠনটি দাবি করে ইসরায়েলের দুটি সামরিক নজরদারি ড্রোন তারা ভূপাতিত করেছে, যে ড্রোনগুলো ইসরায়েলি অভিযানের সময় নজরদারি করে আইডিএফকে সহযোগিতা করছিল। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, গাজায় আগ্রাসন, অবরোধ ও দখলের অংশ হিসেবে ইসরায়েলি সেনারা ব্যাপক অভিযান শুরু করে সম্প্রতি, এবং তা করতে গিয়েই ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠনগুলোর হাতে উল্লেখযোগ্যভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে।